তো নমস্কার বন্ধুরা, এখন আমি যে ছবিটা রিভিউ করব সেই ছবিটার নাম হচ্ছে মহারাজা। তো এই ছবিটা আমি সিনেমা হলে গিয়ে দেখিনি, কিন্তু আমি একটা জায়গা থেকে দেখেছি। তো সেটা আর আমি বলতে চাই না কোথা থেকে দেখেছি, আপনারা বুঝতে পেরে গেছেন কোথা থেকে দেখেছি। তো মহারাজা ছবিটা আমি যখন বিভিন্ন জায়গা থেকে মানে খবর পেলাম যে ছবিটা নিয়ে সবাই প্রশংসা করছে, খুব রিভিউ যারা করছে তারা খুব তারিফ করছে যে এটা দারুণ একটা ছবি হয়েছে, যেটা তামিল ইন্ডাস্ট্রি গোটা দশ বছরে একটা সেরা ছবি হয়েছে। তো সেই সমস্ত কিছু জানার পর যখন দেখলাম যে ছবিটা আমাদের আশেপাশে কোথাও চলেনি, তখন আমি কী করলাম, গুগলে গিয়ে একটা ওয়েবসাইট গেলাম, সেখান থেকে অবশ্যই কী করেছি বুঝতে পারছেন তো, সেখান থেকে গিয়ে আমি সিনেমাটা দেখেছি। তো সিনেমাটা দেখে আমার কেমন লাগলো, তো যদি এক কথায় রিভিউ করতে বলি তো ছবিটা আমার কেমন লাগলো, তো এক কথায় বলবো পুরো মাস্টার মাইন্ড ছবি, মাস্টার মাইন্ড মানে দারুণ ছবি একটা, দারুণ। মানে কি বলবো, এই ধরনের ছবি যারা মিস করবে তারা বিরাট কিছু মিস করবে ভাই। ছবিটা কনসেপ্টটা এত সুন্দর এবং সত্যি কথা বলতে আপনি বুঝতে পারবেন না ছবিটা যখন শেষ পর্যন্ত দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার মাথায় একটা চিন্তা হবে এটা কীভাবে হচ্ছে জিনিসগুলো। তো সেই জিনিসগুলো কিন্তু ছবির মধ্যে দারুণভাবে দেখানো হয়েছে। তো গল্পটা যদি ছোট্ট করে বলি, এখানে বিজয় সেতুপতি, তার নাম হচ্ছে মহারাজা, সে একজন নাপিত এবং তার পরিবারে তার বউ আছে এবং তার একটা মেয়ে আছে। এবং একটা অ্যাক্সিডেন্টের পর আমরা দেখতে পাই বিজয় সেতুপতির বউ মারা গেছে, কিন্তু তার যে মেয়েটা সেটা বেঁচে রয়েছে। এবং তার পরবর্তী সময় আমরা জানতে যাই দেখতে পাই যে বিজয় সেতুপতি তিনি একটা পুলিশ থানায় এসেছে এবং সেখানে এসে সে পুলিশ থানায় এসে বলছে যে আমার যে লক্ষ্মী লক্ষ্মী ভাণ্ডার সেটা হারিয়ে গেছে। এবার এই লক্ষ্মীটা কে, তার মেয়ে না তার অন্য কেউ না অন্য কিছু, সেই সমস্ত কিছু জানতে গেলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না। তবে সিনেমাটা দেখতে দেখতে এত টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে না, ইন্টারভেলে একটা সিন রয়েছে, মানে আপনি ভাববেন এক জিনিস হয়ে যাবে আর এক জিনিস। তো দারুণ গল্পটা, দারুণ। তো প্রথমে আমি যেটার জন্য সবচেয়ে বেশি প্রশংসা করবো সেটা হচ্ছে গল্প এবং স্ক্রিন প্লে। যেভাবে গল্পটাকে দেখানো হচ্ছে না, দারুণ। মানে এই লেভেলের চিন্তাভাবনা কোথা থেকে আসে ভাই, দারুণ চিন্তাভাবনা, দারুণ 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 গল্প। এবং তার পাশাপাশি স্ক্রিন প্লে, ফার্স্ট হাফটা যতটা ভালো লাগবে সেকেন্ড হাফটা হয়তো অনেক সিনেমার কী হয় বোরিং লাগে, কিন্তু ফার্স্ট হাফটা তো খুবই ভালো, সেকেন্ড হাফটা তার থেকেও ভালো। মানে দুটো জায়গা পুরো ম্যাচিং করে পুরো ফিল ফিল করে আপনাকে, এবং সবসময় একটা উত্তেজনার মধ্যে আপনি থাকবেন কী হতে চলেছে, একটা টেনশনের মধ্যে থাকবেন এবং আপনার মধ্যেও কিন্তু প্রশ্নটা ঘুরবে এই লক্ষ্মীটা কী। তো সেই জিনিসটা ছবিটা যখন দেখবেন তখন বুঝতে পারবেন দারুণ কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে এবং তার পাশাপাশি বেশ কিছু কমেডি রয়েছে, কমেডিগুলো তো দারুণ হাসি পাবে। এবং পারফরমেন্সের যদি কথা বলি ভাই, বিজয় সেতুপতি কী পারফরমেন্স দিয়েছে ভাই, এর আগে বিজয় সেতুপতির একটা ছবি দেখেছিলাম, সেখানে সে বিজয় সেতুপতি সত্যি বলতে ভিলেন হোক বা হিরো হোক, প্রত্যেকটা ছবিতে সে টেরিফিক পারফরমেন্স, খুব ভালো পারফরমেন্স দেয়। তবে আমার মনে হয় তার বিগত কয়েকটা ছবিতে ভিলেনে সে যত ভালো পারফরমেন্স করে, এই ছবিটাতে সে আর সেরা কাজটা করে দিয়েছে ভাই, ন্যাচারাল অ্যাক্টিং। এক জায়গা তো দেখে মনে হয়নি সে ভাই এই এটা ছবিটাতে সে অ্যাক্টিং করছে, মনে হচ্ছে না এটা তার সাধারণ লাইফ, তার এক জীবনই আমরা দেখছি ভাই, দারুণ। এবং তার পাশাপাশি অনুরাগ কাশ্যপ যেই ছবিতে মেন ভিলেনের ক্যারেক্টারটা করেছে, তো অনুরাগ কাশ্যপ সত্যি কথা বলতে তাকে আমরা ভালো ভালো ছবি পরিচালনা করতে দেখি, ফাইনালি তাকে কিন্তু এত সুন্দর যে ভিলেনের রোলটা সে প্লে করতে পারে সেটা দেখার মতো। এবং ছবিতে পদে পদে টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে, দারুণ গল্প। যদি আপনি এরকম একটা সাসপেন্স থ্রিলার এবং তার পাশাপাশি ধরুন টুইস্ট একটা মানে বিশাল কিছু এক্সপেক্ট করেন, তো সেই সেই জন্য আমরা ছবিটা এই ধরনের ছবি কিন্তু আমার দারুণ লাগবে। এবং আমার মনে হয়েছে এই ছবিটা দারুণ কিছু একটা ছবি হয়েছে। এবং এই ছবিটা জানি না হিন্দিতে কবে আসবে, তবে হিন্দিতে যখনই আসবে অবশ্যই দেখবেন, দারুণ লাগবে। এবং যারা দেখেছেন তাদের কেমন লেগেছে জানাবেন, এবং যারা দেখেননি তারা যদি কোথাও পেয়ে থাকেন অবশ্যই দেখবেন, কারণ ছবিটা না দেখা মানে বিরাট কিছু মিস করা। দারুণ একটা ছবি, মানে আমি জাস্ট কিছু বলতে চাই না, কারণ বললে মানে সেই মজাটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই ছবিটা দেখুন, বুঝতে পারবেন যে ছবিটা কেন আমি এত ভালো বলছি। এবং অনেকে বলছে এই ছবিটা তামিলের গোটা দশ বছরের সেরা ছবি, সেই পক্ষে আমি এখন যুক্তি যাচ্ছি না, কারণ সেরা ছবি কি সেরা ছবি না সেই হিসাবে আমি বলতে পারবো না, বাট ছবিটা দুর্ধর্ষ একটা ছবি হয়েছে। এবং এ বছরের আমি যতগুলো ছবি দেখেছি তামিলে, তার মধ্যে আমার দেখা সব থেকে সেরা ছবি বলাই যায় এটা। তো দারুণ ছবি, যারা যারা দেখেছেন ছবিটা তাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন। আর যারা দেখেননি, যদি না যদি কাছে পিঠে সিনেমা হলে থাকে অবশ্যই দেখতে যেতে পারেন। এবং যদি দেখেন যে এখন দেখা যাচ্ছে না, তাহলে অবশ্যই একটু ওয়েট করুন, ছবিটা এলে অবশ্যই দেখবেন, কারণ ছবিটা দারুণ একটা ছবি। এই ছবিটা না দেখলে আপনারা বিশাল কিছু মিস করবেন, এটা বলতে পারি। তো এই ছিল মোটামুটি আমার রিভিউ। তো তোমাদের কেমন কী মতামত, তোমাদের কী মতামত রয়েছে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।